ভিউয়ার্স, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার নিয়ে আলোচনা করব। তো এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি হচ্ছে বাংলাদেশ ভোক্তা অধিদপ্তর কর্তৃক তৈরিকৃত একটি সফটওয়্যার, যেখানে যে সফটওয়্যারটি ব্যবহার করে আপনি দৈনিক বাজার মূল্য, অর্থাৎ আপনার এলাকার দৈনিক বাজার মূল্য আপনি জানতে পারবেন। তো চলুন আমরা সফটওয়্যারটি সম্পর্কে জানি। তো প্রথমে আমরা দেখুন সফটওয়্যারটি ওপেন করতেছি। এটা সফটওয়্যারটির নাম হচ্ছে বাজার দর। তো এই সফটওয়্যারটিতে প্রবেশ করার পর আপনি আপনার লোকেশনটি অন করে আপনি আপনার এলাকার অ্যাড্রেস দিবেন। তো আমরা প্রথমে দেখুন এখানে আমার লোকেশন দিচ্ছি, ধরুন আমার এখানে রংপুর বিভাগ। তো রংপুর বিভাগের দেখুন এখন জেলার তালিকা চলে আসবে। এখন দিলাম আমরা গাইবান্ধা। তো গাইবান্ধা এখন আমরা এখানে সিলেক্ট করলাম। তো দেখুন আমরা এখন গাইবান্ধা এখানে দেখাচ্ছে। তো এখন আমরা এই গাইবান্ধার যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম সম্পর্কে আমরা জানব। তো দেখুন আমরা প্রথমে যদি খাদ্য সামগ্রী দেখি, চাল, বর্তমানে চালের দর। তো এর থেকে যদি আপনার কাছে বেশি রাখে কেউ, তাহলে আপনি এখানে অভিযোগ করতে পারবেন। তো এরপরে আমরা যদি দেখি অন্যান্য, যেমন এখানে রয়েছে জ্বালানি, দেখুন এই যে এলপিজি গ্যাসের দাম, তারপরে কেরোসিনের দাম, অকটেন, পেট্রোল, ডিজেল, সব কিছুই আপনারা এখান থেকে দেখতে পাবেন। চমৎকার একটি অ্যাপ। তো এখানে যদি আপনার দামের সাথে অসঙ্গতি থাকে, তাহলে আপনি এখানে আপনার অভিযোগ করতে পারবেন। ভোক্তা অধিদপ্তরের যে ওয়েবসাইট, সেখান থেকে আপনি এই অভিযোগ করতে পারবেন ফোন দিয়ে। তারপরে আপনার রয়েছে আপনি ওয়েবসাইট ব্যবহার করে আপনি অভিযোগ করতে পারবেন। তো এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন বাজার দর, তাহলেই এরকম একটি সফটওয়্যার চলে আসবে এবং সফটওয়্যারটাই আপনি ইনস্টল করে নেবেন। খুব সহজেই আপনি আপনার এলাকার বাজার মূল্য জানতে পারবেন।